আমাদের কাজে ভুল হবে। দেখেন, আমাদের সাথে আগের সরকারের দুইটা পার্থক্য আপনারা দেখবেন। আমাদের কাজের ভুল হলে আমরা স্বীকার করি। এই যে আমি আপনারা বললাম যে এই গ্রেফতার করার প্রক্রিয়াটা হয়তো ঠিক হয়নি, এগুলিকে আপনারা আগে শুনতেন। না না, প্রক্রিয়া ঠিক হয়নি বলেছি আপনাকে, আমি আর অন্য কোনো কিছু বলি নাই। প্রক্রিয়া ঠিক হয়নি, এটা তো ভাই আমি দায় দায়িত্ব নির্ধারণ করার জন্য এই মিটিংটা করি নাই। আমি আপনাদেরকে বললাম, আমি একটা আইনমন্ত্রী হিসাবে আমি বললাম, শোনেন, প্রক্রিয়া আমি কিভাবে উদ্যোগ নিব এটা না না, আমি শোনেন, আইনের প্রয়োগ অনেক সময়, আইনের প্রয়োগে অনেক সময় ভুল তো আমাদের হতে পারে। জিনিসটা হচ্ছে কি, শোনেন, আমাদের সরকারের অনেক ভুল হবে, সব সরকার আমাদের ভুল হয়, আপনারা খালি দেখবেন আমরা ভুলটা কারেক্ট করি কিনা।
অভিনেত্রী মেঘনার গ্রেপ্তার প্রক্রিয়া নিয়ে আইন উপদেষ্টার মন্তব্য। অভিনেত্রী মেঘনা আলমকে গ্রেপ্তারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, সেগুলো আইনশৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় খতিয়ে দেখছে। রবিবার আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিক ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, মডেল মেঘনা আলমকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিটেনশন দিয়েছিল। এটা নিয়ে প্রচুর বিতর্ক তৈরি হয়েছে এবং আমরা সরকারের উচ্চ পর্যায়ে মিটিং করেছি। এ ব্যাপারে বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান এবং অন্যদের বক্তব্যের বিষয়ে আমরা সচেতন আছি। তিনি আরও বলেন, মেঘনা আলমের ব্যাপারে কিছু তদন্ত পুলিশ করছে। ওনার বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ আছে। তাকে বিশেষ ক্ষমতা আইনে যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হয়েছে সেটা সঠিক হয়নি। ওনার যদি কোনো অপরাধ থাকে, সেই অপরাধের পরিপ্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। অধ্যাপক আসিফ নজরুল বলেন, এটা আমরা স্বীকার করছি, গ্রেপ্তারের প্রক্রিয়াটি সঠিক হয়নি, ঠিক হয় নাই। অর্থাৎ মেঘনা আলমের বিরুদ্ধে কোনো অভিযোগ বা আলামত নেই এটা নয়, সেরকম কিছু আছে, সেটার পরিপ্রেক্ষিতেই করণীয় কী আছে সেই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। মেঘনা আলমের সঙ্গে সৌদি রাষ্ট্রদূতকে জড়িয়ে বিভিন্ন ধরনের সংবাদ হচ্ছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আইন উপদেষ্টা বলেন, এটি নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। বিশেষ ক্ষমতা আইন বাতিল বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, এ বিষয়ে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন রয়েছে, সেটা নিয়েও আলোচনা চলছে। মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘনা আলমকে গত ৭ এপ্রিল তার ঢাকা বাসা থেকে গোয়েন্দা পুলিশ আটক করে। গত ১০ এপ্রিল ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার বিরুদ্ধে ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিনের আটকাদেশ দেন। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।